Talk of the town Shakib Al হাসানের সাথে এই নামটাই বোধহয় সবচাইতে বেশি, এই বিশেষণটাই সবচাইতে বেশি যায়, সবসময় আলোচনায় থাকেন। জানি না সাকিব এটা কতটা পছন্দ করেন কিংবা এমনি এমনি মনে হয় যেন হয়ে যায়। আবারও আলোচনা সমালোচনা যাই বলেন সব কিছুতে এখন আবারও সাকিবের নাম। সাকিব আল হাসান রিসেন্টলি একটা সাক্ষাৎকার দিয়েছেন, তিনি ডেইলি সান একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যেটা মূল যে পাঞ্চ লাইন সেখানে, যে তিনি আবারও জাতীয় দলে ফিরতে চান। ইন্টারভিউটা তো পড়েছেন, কি মনে হলো?
শুরুতে যেটা বললেন যে সাকিবের হয়তো কিছু করা লাগে না, সাকিবের যে কোনো প্রেজেন্সে আসলে সোশ্যাল মিডিয়া অনেক মানে উত্তপ্ত করে ফেলে, এবং কালকে যে ইন্টারভিউ দিয়েছে সেটার পরে আসলে সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে কথা না হওয়াটাই বরং অবান্তর। এত স্পেসিফিকলি তিনি আসলে কথা বলেছেন সেই জায়গায়। এবং আপনি যে প্রশ্নটা করেছেন যে জাতীয় দলে ফেরার ব্যাপারটা আসলে কতটা রিয়েলিস্টিক বা আসলে এই ব্যাপারে কি মনে হয়, সেই জায়গাটাতে আসলে সাকিব আল হাসান যেটা বলেছেন যে তিনি এখনও যে অবস্থায় আছেন তাতে করে 1-1.5 বছর বা 2 বছর তিনি খেলতেই পারেন, কিন্তু তিনি আসলে খেলার ওই অপশনটা পাবেন কিনা সেটা তো ভিন্ন আলাপ। সেই জায়গায় আপনার পলিটিক্যাল ব্যাপার থাকতে পারে, রাজনৈতিক আলাপ আছে, সেটা নিয়েও তিনি অনেক খোলামেলা কথা বলেছেন। তার বিপক্ষে যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোতে আসলে সাকিব নিজেকে নির্দোষ দাবি করছেন বা নির্দোষ করার জন্য আসলে যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই জায়গাটাতে সাকিবের কি করণীয়, সাকিব কি করতে চান সেটাও খুব স্পেসিফিকলি বলেছেন। যে ব্যবসাগুলোতে সাকিবের নামগুলো খারাপ হয়েছে বা সাকিবের নামে অনেক ধরনের কথাবার্তা আমরা দেখেছি, সেই জায়গায় সাকিব স্পেসিফিকলি বলেছেন যে তার আসলে দোষ কতটা বা তার কে নিয়ে এত কথা কেন হচ্ছে। মূলত আসলে আলোচনাটা তো সাকিব যেহেতু ক্রিকেটার, তাই আলোচনাটা ক্রিকেট কেন্দ্রিক, যে তিনি জাতীয় দলে আসলে ফিরতে পারবেন কিনা। দেখুন, সাকিব যে ধরনের পারফর্মার, সাকিব এখনও যেটা সাকিব বলেছেন 1-2 বছর খেলতে পারেন, এটা নিয়ে নিশ্চয়ই কারোর কোনো সন্দেহ নেই। সাকিব ব্যাটিংয়ে বোলিংয়ে দুই দিক থেকেই বাংলাদেশের still now one of the best পারফর্মারদের একজন। তো খুব স্বাভাবিকভাবেই সাকিব যদি পলিটিক্যাল ব্যাপারগুলো বা অন্য সব জিনিসগুলো যদি সলভ হয়, মানে সাকিবের ওই খেলার অপশনটা যদি তৈরি হয়, সাকিব আসলেই 1-2 বছর তিনি কন্টিনিউ করতে পারবেন, এটা খুব নির্দ্বিধায় বলা যায়। তবে এই জায়গাটাতে ওই যে অনেক যদি কিন্তুর ব্যাপার রয়েছে, সাকিব তবে একটা মেসেজ কিন্তু দিয়েছেন যে তিনি 2 বছর বা 1 বছর জাতীয় দলে খেলার মতো অবস্থায় আছেন এবং তিনি চান যে ঘরের মাঠে খেলেই সেটা 1 সিরিজ হোক, 2 সিরিজ হোক, 3 সিরিজ হোক অথবা একটা লং পিরিয়ড হোক, তিনি ঘরের মাঠে খেলতে চান এবং সেখান থেকেই তিনি আসলে হাই নোটে আসলে তিনি অবসরটা নিতে চান। এই ব্যাপারে আসলে সাকিব কিন্তু খুব স্পেসিফিকলি বলেছেন এবং তার ইচ্ছার কথাটাও তিনি প্রকাশ করেছেন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব স্বাভাবিকভাবেই তার যখন বোলিং অ্যাকশনে অবৈধতা ছিল, তিনি বোলিংটা করতে পারতেন না, তার একটা ব্যান ছিল। তারপর ব্যাটিংয়ে তার 2023-এর অক্টোবরে যে টাইম আউটে যে ঘটনাটা হয়েছে, এরপর তিনি আর ওয়ানডে খেলেননি। টি-20 বিশ্বকাপ বা ওভারঅল ব্যাটিংটা খুব ভালো যাচ্ছিল না, যার কারণে নির্বাচকরা শুধুমাত্র ব্যাটার হিসেবে সাকিবের উপর ভরসাটা রাখতে পারেনি। কিন্তু এখন কিন্তু আবার শুধু ব্যাটার সাকিব না, এখন কিন্তু অলরাউন্ডার সাকিব কামব্যাক করেছেন। তিনি তার নিষেধাজ্ঞাটা উঠে গিয়েছে, এখন তিনি সব কিছুর জন্য অ্যাভেলেবল। তো আপনার কাছে যদি বলি আমি, এখন সাকিবের বয়স 37, তামিম অবসরে গিয়েছেন, রিয়াদ অবসরে গিয়েছেন, মুশফিক একটা ফরম্যাট খেলছেন। তো সাকিবের আশেপাশে যারা ছিলেন বয়সের একই বয়সের সবাই এখন বাইরে, কিন্তু সাকিবের ফিটনেস বা সাকিবের পারফরমেন্সের যে অতি মানবীয় যে ব্যাপারটা থাকে, তিনি এই ব্যাপারটাতে অন্য সবার সাথে তিনি এগিয়ে, যখন তার ফিটনেসটা ভালো করতে হয় খুব ভালো করে ফেলেন। তো সব মিলিয়ে যেটা বলি, 39 বছর বয়স, এখন 37, 2 বছর যদি তিনি খেলেন নিঃসন্দেহে সেটা 39 বছর বয়স হবে। তো আসলে বাংলাদেশের ইয়াতে হয়তোবা আপনার কাছে ওই পরিমাণ সাকিবের ব্যাকআপ নাই বোলার বা ব্যাটার হিসাবে। সাকিব যদি ব্যাকআপ থাকুক বা না থাকুক, সাকিব হয়তোবা অ্যাজ এ সাকিব আল হাসান তিনি এমনি যে কোনো একাদশে বাংলাদেশ অল টাইমের জন্য তিনি ফিট। তো সাকিবের আসলে আপনার কাছে কি মনে হয়, দেশের মাঠ থেকে তিনি টেস্টে বিদায় নিতে চেয়েছেন, তিনি সেটা পারেননি, এখনও তার ওই ওয়ান ডেতে তিনি হয়তোবা ওয়ান ডেতে খেলছেন, যেহেতু ওই দুই ফরম্যাট অবসরে গিয়েছেন, তো ওয়ান ডেতে তার দেশের মাঠে ব্যাক করা বা দেশের মাঠ থেকে বিদায় নেওয়া, তো বা বাংলাদেশের জার্সিতে ব্যাক করা কতটুকু রিয়েলিস্টিক দিক থেকে যদি চিন্তা করেন, আপনার কাছে কি মনে হয়?
এখানে প্লট দুইটা বলতে যে এক হচ্ছে সাকিব সেই অপরচুনিটি পাবেন কিনা, আর সেকেন্ড প্লট হচ্ছে যে অপরচুনিটি পেলেও সাকিব আসলে ঠিক কয়টা ম্যাচ খেলার সুযোগ পাবেন বা কতদূর সাকিবকে নিয়ে আসলে bangladesh cricket প্ল্যান করছে বা পরিকল্পনা করছে। প্রথম প্লটের ব্যাপারটা আসলে কোনো কিছুই ক্রিকেট বোর্ডের হাতেও নেই, সাকিবের হাতেও নেই। এটা একটা সম্মিলিত ব্যাপার যে সাকিব আল হাসান ওই সুযোগটা পাবেন কিনা, কারণ স্বাভাবিকভাবে তিনি পলিটিক্যালি ইনভলভ ছিলেন একটা দলের সঙ্গে, সে কারণে সাকিব অনেক ধরনের এখন পরিস্থিতি
সে কারণে আসলে টেস্টে দেশের মাঠ থেকে সাউথ আফ্রিকা থেকে সাথে খেলে বিদায় নিতে পারেননি।
অবভিয়াস, এবং এই পরিস্থিতিটা কিন্তু সে কারণেই তৈরি হয়েছে। আমি ধরে নিচ্ছি যে সেই সমস্যার সমাধান হয়তোবা 1-1.5 মাস বা 2 মাস বা 5 মাস বা 6 মাসে হয়তো একটা সমাধান হলেও হতে পারে, আমি ধরে নিচ্ছি। সেক্ষেত্রে প্লট 2 যেটা, যে সাকিবকে আসলে ঠিক কত ম্যাচ খেলানো হতে পারে। দেখুন এই জায়গাটাতে আপনি যেটা বললেন যে সাকিব আল হাসানের এখনকার বয়স 37, হয়তোবা 2 বছর তিনি যেটা বলেছেন সেই ক্ষেত্রে তার বয়স হবে 39। এখন সাকিব যদি লং টাইম ধরে খেলে তাহলে প্ল্যানে কি হতে পারে যে next one day world cup পর্যন্ত সাকিবকে কন্টিনিউ করা, এর বাইরে তো কোনো কিছু না।
2 বছর হলে তো ওয়ানডে বিশ্বকাপটা চলে আসে,
ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা চলে আসে এবং next one day world cup যেটা হবে সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ে, নামিবিয়া কয়েকটা দেশ মিলে হওয়ার কথা রয়েছে। সেই ওয়ার্ল্ড কাপে যদি সাকিবকে ক্রিকেট বোর্ড বিবেচনা করে মনে করে যে না সাকিব মানে তাদের প্ল্যানে থাকা উচিত, সেটা ভিন্ন আলাপ। আর যদি তাদের কাছে মনে না হয় যে না সাকিবকে নিয়ে আসলে আর ওই পর্যন্ত তারা চিন্তা করতে চায় না, সেই জন্যও কিন্তু সাকিব একটা কথা ওখানে বলেছেন যে এটা এক সিরিজ হতে পারে, দুই সিরিজ হতে পারে, আবার লম্বা সময় হতে পারে। এটা সাকিব তো পুরোপুরি কলটা বোর্ডের উপরে দিয়েছেন। আর কলটা দিন শেষে কিন্তু বোর্ডই চিন্তা করবে যে আপনার কোন ক্রিকেটারকে নিয়ে আপনি কি প্ল্যান করবেন,
তার উপর সাকিব এখন বিসিবির কন্ট্রাক্টেড প্লেয়ার না।
কন্ট্রাক্টেড প্ল্যান না। সো সাকিব আল হাসান ওইটাই বলেছেন যে তিনি যদি এক সিরিজও তাকে সুযোগ দেওয়া হয় যে ঘরের মাঠে এক সিরিজ খেলে তিনি অবসরে চলে যাবেন, এবং তিনি আসলে ওইটাই চেয়েছেন যে আমাকে এক সিরিজ বা দুই সিরিজ বলুক আমি সেটাতেও রাজি। আবার লম্বা সময়ের জন্য যদি সাকিবকে পরিকল্পনা করতে বলা হয়, সাকিব সেটাও বলেছেন যে আমি 2 বছর মতো ভালোভাবেই খেলার মতো অবস্থায় আছে। বাট ওই যে মূলত আসলে সব কিছুর মাথায় প্লট ওয়ান যেটা, যে রাজনৈতিক পরিস্থিতি বা সাকিবের দেশে এসে খেলার পরিস্থিতি আসলে কতটা, কারণ সাকিব একটা কথা কিন্তু বলেছেন যে সবকিছু যে এইভাবে ক্রিটিক্যাল হবে, কমপ্লেক্স হয়ে যাবে এবং কমপ্লিকেটেড হয়ে যাবে, কথাগুলো ঠিক এভাবেই তিনি বলেছেন, সেইটা আসলে তিনি বুঝতে পারেননি। এবং তিনি সবথেকে হতাশা হয়েছেন যখন ওই হত্যা মামলার ব্যাপারটাও তার সাথে জড়িত হয়েছে, তার নামের সঙ্গে জড়িত হয়েছে। এরপর তিনি আসলে বিষয়টি নিয়ে বলেছেন সরাসরি যে তিনি অনেক ভেঙে পড়েছেন এটার পরে, এবং খুব স্বাভাবিকভাবেই আসলে সাকিব তো নিজেও জানেন না বা এখানে পরিস্থিতিটা আসলে এতটা যে কমপ্লেক্স হবে এটা সাকিব বুঝতেও পারেননি। এবং ওই যে ছবি আপলোড করা নিয়ে এটা আসলে বলতেই হয়, যেটা নিয়ে আসলে সাকিব সব থেকে বেশি সমালোচিত হয়েছিলেন, সেই ছবির ব্যাপারেও সাকিব বলেছেন যে তো এটার ব্যাপারে তিনি সতর্ক হওয়া তার উচিত ছিল। আর তিনি তো পুরোটা সময় ওই সময় কানাডা যুক্তরাষ্ট্রে ছিলেন, একটা লিগ খেলছিলেন, পরিবারের সঙ্গে সময় দিচ্ছিলেন, but in the mean time দেশে আসলে পরিস্থিতি ভালো ছিল না। ওই সময়টাতে সাকিবের ওই ছবিটা খুব বাজেভাবে আর কি সাকিবের উপর ইম্প্যাক্ট ফেলে। সবকিছু মিলিয়ে এই আসলে সারাংশ ছিল যেটা সাকিব গতকালকের ইন্টারভিউতে দিয়েছেন, বাট খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা তিনি বলেছেন।
দিন শেষে সবচেয়ে বড় কথা যেটা, সাকিব আল হাসান একটাই আশা তার, দেশের মাঠ থেকে দেশের মাটিতে একটা ম্যাচ খেলে বিদায় নেবেন। সেটা একটা সিরিজ হতে পারে, দুইটা বছর হতে পারে, দেড়টা বছর হতে পারে। সাকিবের যে চাওয়া দেশের মাঠ থেকে বিদায় নেওয়া, তার অনেক অনেক কোটি কোটি ভক্তের চাওয়া একটাই। সাকিব আল হাসান হয়তোবা সেটা ডিজার্ভও করেন। কথা বলছিলাম ওয়াহিদ মুরাদের সাথে, আমার সহকর্মী। আমরা সাইন আউট করছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। আমি শাহরিয়ার শাওন, মিডফিল্ড।